নীলা দেবী কার ছদ্মনাম? অপশন রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মোহিতলাল মজুমদার। এখানে সঠিক উত্তরটি হল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এক ওভারে ছয়টি ছক্কা মারা তৃতীয় ক্রিকেটারকে? অপশন দীপেন্দ্র সিং আইরি, হায়দার আলী, দীনেশ চন্ডিমল, মহেন্দ্র সিং ধোনি। এখানে সঠিক উত্তরটি হল দীপেন্দ্র সিং আইরি, যিনি নেপালের খেলোয়াড়। ডেটল কোন দেশের company? Option Bharat, America, Thailand, England. এখানে সঠিক উত্তরটি হল ইংল্যান্ড। ভারতের কোন রাজ্যের লোকেরা কলা পাতায় খাবার খায়? অপশন পশ্চিমবঙ্গ, বিহার, কেরালা, উত্তরপ্রদেশ। এখানে সঠিক উত্তরটি হল কেরালা। বাসি রুটি খেলে কোন রোগ সারে? Option high blood pressure, kidney stone, sugar, রক্তাল্পতা। এখানে সঠিক উত্তরটি হল সুগার।